وزهق الباطل إن الباطل كان زهوقا. وقال رسول الله صلى الله عليه وسلم: بلغوا عني ولو آية. আলহামদুলিল্লাহ, হেফাজতে ইসলাম ও বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে আহত নিহতদের স্মরণে ঐতিহ্যবাহী চণ্ডীপাশা হাই স্কুল মাঠে আজকের এই গণসমাবেশের আয়োজন করা হয়েছে। উক্ত সমাবেশে প্রধান অতিথি হিসাবে আমাদের মাঝে ভাষণ গ্রহণ করিবেন গোটা বাংলাদেশের তারুণ্যের অহংকার, বারবার নির্যাতিত, নিপীড়িত, মাজলুম কারা নির্যাতিত আলেম, গোটা বাংলাদেশের তরুণদের আইডল, বিনা দোষে বিনা অপরাধে জালিম ফ্যাসিস্ট ওই হাসিনা সরকার যাকে বারবার জেলের মধ্যে আবদ্ধ রেখে তার জীবনকে আহমদ শফির মতো, আল্লামা বাবুনগরীর মতো হত্যা করতে চেয়েছিল, সেই মাজলুম নেতা আমাদের মাঝে বক্তব্য রাখবে। সম্মানিত হাজিরিন, ইতিপূর্বে এই বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে নিয়ে এই পর্যন্ত আমরা বহুত রাষ্ট্রনায়কদেরকে দেখেছি, ঠিক কিনা বলে? বহুত রাষ্ট্রনায়কদেরকে দেখেছি। তাদের কথাবার্তা, তাদের চাল চলন, তাদের রাষ্ট্রীয় সংস্কার সব কিছু অধিকাংশ কোরআন এবং হাদিসের বিরুদ্ধে ছিল, ঠিক কিনা বলে? আমরা আমাদের এই রাষ্ট্রের মধ্যে এমন একজন আইকন, আমরা এমন একজন প্রতিনিধি চাই, যেই প্রতিনিধি আমাদের তরুণদেরকে পাঁচ ওয়াক্ত নামাজের হুকুম দেবে। সম্মানিত হাজিরিন, আমরা একটু অতীতের দিকে তাকিয়ে দেখি। 2013 সালে ওই ফ্যাসিস্ট সরকার শাপলা চত্বরে বহুত ওলামায়ে কেরামদেরকে আহত নিহত করেছিল। লজ্জা নাই, শরম নাই, জনগণের সংসদে দাঁড়িয়ে ওই ফ্যাসিস্ট সরকার বলেছিল আলেম উলামারা নাকি শাপলা চত্বরে রক্ত নিয়ে গিয়েছিল। শুধু তাই নয়, 2021 সালের দিকে তাকিয়ে দেখেন, ওই ভারতের দাদা নরেন্দ্র মোদী বাংলাদেশে এসেছিল, এই দেশের তৌহিদি জনতা ছাত্ররা রাস্তায় নেমেছিল, তাদের বুকে ওই ফ্যাসিস্ট সরকার গুলি করে অসংখ্য অগণিত ছাত্রদেরকে আহত করেছিল, ঠিক কিনা বলে?
আমরা প্রতিশোধ নয়, আমরা প্রতিশোধ চাই। যেই ফ্যাসিস্ট সরকার 2024 সালে এসে আমার আপনার সাধারণ জনগণের কলিজার টুকরা সন্তানদেরকে রাজপথে পাখির মতন গুলি করে এই জমিন থেকে শাহাদাতের সুপ্রিয় পান করে বিদায় করেছেন, ওই ফ্যাসিস্ট সহ তাদের দোসরের এই বাংলার জমিনেই বিচার হবে। এই জন্য আমাদের দরকার কি? একজন নেককার, পরহেজগার, মুত্তাকি, আল্লাহওয়ালা রাষ্ট্রনায়ক, ঠিক কিনা বলুন? আর সেই রাষ্ট্রনায়ক হিসাবে, উমরের প্রতিচ্ছবি হিসাবে আমাদের মাঝে আগমন করতেছে মাওলানা মামুনুল হক সাহেব। আর সম্মানিত হাজিরিন, যেহেতু অনেক বক্তৃতারা অনেক বক্তব্য যা দিবেন আমাদের মাঝে এসেছেন, এই জন্য বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। শুধু একটা কথাই বলতে চাই, আমাদের এই বাংলাদেশ আফগানিস্তানের মতো একটা রাষ্ট্র হতে চাই, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই কথাগুলো বলার বুঝার তৌফিক দান করুন।